বাচ্চারা নিয়ে কালকে দুপুর 2টোর সময় ভাসিয়ে দিয়ে এসেছি।
কতদিন আগে ঠাকুরটা এসেছিলেন এখানে?
এক বছর হয়ে গেছে।
এক বছর আগে।
হ্যাঁ
তারপরে আপনি গেলেন ইয়ের কাছে,
হ্যাঁ, মানে ওই ভালো ছিল, পুজো হচ্ছিল, বামুন ঠাকুর পুজোও করছিল। ওই 2 মাস হলো একটু ফাটা দেখা দিয়েছে, মানে খুঁত।
হাতটাও তো ভাঙা,
হ্যাঁ, হাতটা একটু মানে খুঁজছিল আর মাথাটাও খুঁজছিল। ওই জন্য আমি বললাম খুন ঠাকুর তো রাখতে নেই, মানে এই মন্দিরে তো রাখতে নেই খুন ঠাকুর, আমি কি করব? একটা আমাকেও মনে একটা খুঁত হলো, হ্যাঁ সংকোচ তৈরি হচ্ছে যে, ওই জন্য আমি একটু আচার্য বাড়িতে জিজ্ঞাসা করতে গেলাম।
সংকোচ তৈরি হলো।
আর বামুন ঠাকুরও বললো ওই খুন ঠাকুর রাখতে নেই, আপনারা একটা কাজ করুন, ওই যারা এনেছিলেন বাচ্চারা উনাদেরকে ডেকে জিজ্ঞাসা করুন। আমি ওনাদেরকে জিজ্ঞাসা করলাম, ওরা বললো আমরা নিব না, আমরা তো বস্তিতে আছি, আমরা নিয়ে ঠাকুর কোথায় রাখবো? মানে তাহলে কি করবো? না, আমরা যেখানে এনেছিলাম সেইখানেই ভেসে দিয়ে আসবো। মানে ওনারা পাথর উপরে বসেছিল, ওনারা নিয়ে এসেছিল,
আচ্ছা, সেটা কোথা থেকে?
ওই সমুদ্রে পাথর উপরে বসেছিল, ওইখানে নিয়ে এসেছিল।
আচ্ছা, কালকে কখন আপনারা
ওই দুপুর 2টোর সময় নিয়ে গেছি।
আচ্ছা, পরিত্যক্ত মূর্তি বলে ওটাকে আপনারা ভাসিয়ে দিয়েছিলেন, আর সেটা কিছুক্ষণ বাদে ভেসে আসে এবং সেটাকে তারা উদ্ধার করেছে এবং
হ্যাঁ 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 হ্যাঁ, ওরা আমরা যখন দেখি রাত ওই 7টা 8টার দিকে আমরা মোবাইল যখন খুলি তখন দেখি প্রচার হচ্ছে, মানে মোবাইলে দেখলাম যখন, যে আমরা বললাম আমরা তো এই ঠাকুর ভাসে, আমাদের ঠাকুর দুপুর বলে ভাসিয়ে দিয়ে এসেছিলাম, আর এই ঠাকুরকে নিয়ে তো ইয়ে হয়ে যাচ্ছে।
মাতামাতি। হ্যাঁ,
হ্যাঁ, ওই জন্য আমরা মানে ইয়ে করলাম। এসে আমাদের গ্রামেও সবাই জানে, তারপরে ওই ছেলেরাও সবাই মানে গ্রামে আমাদের যদি ইয়ে আছে, আমাদের ফটো আছে, সবকিছুই ইয়ে প্রুফ পাবে।
এই গ্রামটার নাম কি?
খালাল গোবরা গ্রাম।
আচ্ছা, আর এই মন্দির হচ্ছে দুর্গা মন্দির।
হ্যাঁ, দুর্গা মন্দির।
এই মন্দিরটা কতদিনের?
ওই মন্দিরটা আজকে 2-2.5 বছর হয়ে গেছে।
এই মন্দিরটা আর এক বছর আগে ওই বস্তির, এই পাশের বস্তির ছেলেরা মূর্তিটা নিয়ে এসে এখানে বসিয়ে দিয়েছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, নিয়ে বসিয়ে দিয়েছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুজো করতাম।
তখন আপনি মূর্তি ফেলে না দিতে পারে মূর্তি পুজো করলেন, কিন্তু মূর্তিটা ফাটল ধরায়।
আবার পুজো করতাম, আমি করতাম না, বামুন ঠাকুরই করতো, আমি পুজো করতাম না।
হ্যাঁ,
সবাই বললো যে ওই দারুকে আপনারা পূজা মানে তুমি পুজো করতে পারবেন না, ওই বামুন ঠাকুরের সাথে বামুন ঠাকুরও পুজো করতো ওই মূর্তিকে।
আচ্ছা, আপনার নাম?
কল্পনা জানা।
আচ্ছা, ঠিক আছে, thank you.